বাংলার মেধা যাতে বাংলাতেই থাকে সেই জন্য রাজ্য সরকার চাকরিমুখী প্রকল্প নিয়েছে, যার মধ্যে অন্যতম হল উৎকর্ষ বাংলা প্রকল্প। 2016 সাল থেকে উৎকর্ষ বাংলা প্রকল্পে প্রশিক্ষণ দানের মাধ্যমে শিক্ষিতদের দক্ষ করে তোলা হচ্ছে। কম্পিউটার সহ অত্যাধুনিক প্রযুক্তি থেকে কাজের খুঁটিনাটি তারা জেনে নিতে পারছে অনায়াসেই, যার জন্য হাইটেক কোম্পানি থেকে অন্যান্য সংস্থায় চাকরি প্রার্থীদের প্রবেশাধিকার মিলছে। হাতে হাতে পেয়ে যাচ্ছেন চাকরির নিয়োগপত্র। জব ফেয়ারের মতো চাকরি সহায়ক প্ল্যাটফর্মের মধ্যে কয়েক হাজার যুবকের কর্মসংস্থান নিশ্চিত করেছে। হুগলি শ্রীরামপুরে এই লক্ষ্যে কানেক্টেড উইথ এমপ্লয়ার্স নামে একটি শিবিরও অনুষ্ঠিত হয়, যার উদ্দেশ্য হল সরকারি চাকরি প্রার্থীদের বিভিন্ন সংস্থায় আবেদনের সুযোগ করে দেওয়া, সরাসরি ইন্টারভিউয়ের ব্যবস্থা করে দেওয়া। যারা ইন্টারভিউ দিচ্ছেন তারা সফলও হচ্ছেন। ফুড, অটোমোবাইল, তথ্য প্রযুক্তি থেকে নানা সংস্থায় কাজের গ্যারান্টি পেয়ে বাংলার সরকারের মানব সম্পদ তৈরির ভাবনার তারিফও করছেন চাকরি প্রার্থী থেকে অভিভাবক সকলেই। জেলা শাসক নিজেই হাজির থেকে এই সেতুবন্ধনে ভূমিকা পালন করেন।
এদের যে স্কিল রিকোয়ারমেন্ট যেরকম আছে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এইখানে ফুড অ্যান্ড ব্যাভারেজ ইন্ডাস্ট্রি থেকেও এসছে, অটোমোবাইল ইন্ডাস্ট্রি থেকেও এসছে, তারপর HR agency থেকে ওনারা এসছেন। তো মানে সে different kind of skills are required. তো এই যে ছেলে মেয়েরা যারা ITI থেকেও এসছেন, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকেও এসছেন আর উৎকর্ষ বাংলা সোসাইটি থেকেও এসছেন, প্রায় 200 জন বাচ্চারা আজকে এসছেন এখানে, যারা এখন অবধি এনরোল করিয়েছেন, তাদেরকে নিয়ে আজকে ইন্টারভিউ প্রোগ্রামটা চলছে।
রাজ্য সরকারের তথ্য বলছে, দেশে কর্মসংস্থান কমেছে 45%-এর কাছে, বাংলায় কর্মসংস্থান বেড়েছে 40%-এর ওপর। বিকল্প পথে কাজের সুযোগ সৃষ্টি করতে প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। বড় শিল্পের মতোই MSMতেও চাকরির সুযোগ পাচ্ছে বাংলার শিক্ষিত যুবক যুবতীরা। শিল্প সংস্থার সঙ্গে চাকরি প্রার্থীদের সেতুবন্ধন করার লক্ষ্যে দেওয়া হচ্ছে উৎকর্ষ বাংলার প্রশিক্ষণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনাকে রূপায়ণ করতে প্রশাসন উদ্যোগী সংস্থার সঙ্গে চাকরি প্রাপকদের মেলবন্ধন করায় তার তারিফও করেছে প্যান ইন্ডিয়া নামে সংস্থার কর্তারা। দেশের অন্যান্য রাজ্যে যা দেখা যায় না তা বাংলার সরকার হাতে কলমে করে কাজের বাজারের ভিতকে শক্ত করছে বলেও তারা মনে করছেন।
Thanks to উৎকর্ষ বাংলা, যে ওনারা পশ্চিমবঙ্গ সরকারের থেকে ওনাদের একটা বেসিক যে আইডিয়া দিয়ে দিচ্ছে হসপিটাল সেক্টরে বা অন্যান্য সেক্টরের জন্য, এটা আমাদের খুব ইজি হচ্ছে ওদের একটা নিয়ে গিয়ে একটা 7 দিনের ওরিয়েন্টেশন প্রোগ্রামকে ওদের জবের মধ্যে এনগেজ করা।
যোগ্যতা অনুযায়ী মিলছে চাকরি। সাফল্যের সোপানে পা রেখে স্বপ্নপূরণের উল্লাসে অনুভব করছেন চাকরি প্রাপকরা। সামনেই পুজো, তার আগে জেলার কয়েকশো যুবক যুবতী এই সুযোগ পেয়ে আনন্দে আপ্লুত। রাজ্য সরকার স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেওয়ায় এই চাকরির সুযোগ মিলেছে বলে তাঁদের দাবি।
একটা ম্যাক্সিমাম যেভাবে ফ্যামিলিকে সাপোর্ট করা যায় সেই রকমের একটা চাকরি চাই। আশা করি এখান থেকে পেয়ে যাব। আর এই চাকরিটা পাওয়ার পর আমি নিজের ফ্যামিলিকে ভালো করে সাপোর্ট করতে পারবো। আর অনেক অনেক ধন্যবাদ West Bengal government and PBSSD, যার দ্বারা আমি এই কোর্সটা করে এই চাকরিটা পেতে চলেছি এই জীবন এই কালে। তো thank you West Bengal government.
তাই স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে চাকরির ব্যবস্থা করে দিতে রাজ্য সরকার যে অভিনব ভাবনা নিয়েছে তাকে সাধুবাদ জানাচ্ছে বেকার যুব সমাজ। রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।